ফুড উইথ অরুণে আবার সবাইকে স্বাগত জানাই। আজকে যেটা বানাবো সেটা হচ্ছে বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা কীরকমভাবে আমি বানিয়েছি তোমরা সেটা অবশ্যই দেখতে পাচ্ছ এবং দেখে নাও কীভাবে সহজ পদ্ধতিতে আমি বানাচ্ছি। এর সাথে তোমাদের সাথে আমি শেয়ার করবো আজ একটি ছোট্ট কাহিনী যেটা আমার সাথে ঘটে। সবার বাড়িতে জানো তো ভাই বোন দাদা সবাই থাকে, তেমন আমাদের বাড়িতেও সেম একই ঘটনা। এখানে একটা ঘটনাটা হচ্ছে যে, যে বড় হয় দাদা কিংবা দিদি তাকে কেউ প্রাধান্য দেয় না, ছোটোদেরকেই প্রাধান্য দিয়ে থাকে। তেমনই আমার ঘরে সেই একই ঘটনা ঘটেছে। আমি বড় দাদা বলে আমি কোথাও কিছু কোনো করার কিছু নেই। আমি ছেলে হয়েও বলছি, কারণ কেন বলছি, কেন আমার সব জায়গাতেই যাওয়া বন্ধ, এটা করবি না ওটা করবি না, আর বোন বলে সব কিছু মেনে নিবি, বোনকে এটা করতে দিবি ওটা করতে দিবি, এই সব বুঝতেই পারছো তো। তোমাদের বাড়িতেও সেম এরকমই ঘটনা ঘটে, আমাদের বাড়িতেও সেম একই ঘটনা ঘটে। একটা ছোট্ট করে ঘটনা বলছি শোনো। কী হয়েছিল কি, আমাদের টিউশনে একটা ট্যুরের ব্যবস্থা করা হয়েছে, ওখানে সবাই যাবে। তো আমি ছেলে তো আমি স্বাভাবিকভাবেই যাব, কিন্তু আমার বাড়ির লোক এক চান্সেই বলে দিল না তোকে যেতে হবে না, তুই বাড়িতেই থাক। কিন্তু একই ঘটনা আমার বোনের হলো, সে ছোটো হয়েও তাকে বললো যে তুই চলে যা, কিন্তু দাদা থাক বাড়িতে, দাদা তো বড় হয়েছে সে যাবে। এটা কি তোমরা বলো তো, এটা কি ঠিক? এরকম ঘটনা কার কার সাথে ঘটে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, বুঝতে পেরেছো? আর আর এই বলতে বলতে আমার বিরিয়ানিটা দেখো কী সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আমার বিরিয়ানিটা দেখেছো কত সুন্দর হয়েছে আমার। আর এই বিরিয়ানিটা কেমন হয়েছে জানাবে, আর এই ঘটনা তোমাদের শুনে কেমন লাগলো সেটাও অবশ্যই আমায় কমেন্টে জানাবে।